ওর ভেতরের তরলটা রক্তে মেশানোর জন্য যেন ছটপট করছিল এতক্ষণ। ইঞ্জেকশনটাকে হাতে নিয়ে মূর্ছিত প্রায় সত্যপ্রকাশের পায়ের পাতার ওপর বসিয়ে দিল সিরিঞ্জটা। পুরো তরলটা রক্তে মিশিয়ে দিল Rumni. নেশার ঘোরেই একটু মৃদু শব্দ করল। নমস্কার, Golpo dot in two point ওর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের গল্প গল্প ডট ইন অরিজিনালসে বিশ্বজিৎ লাইয়ের লেখা দংশন। বিশ্বজিৎ লাই মূলত কবিতা লেখেন, এছাড়াও বেশ কিছু ছোট গল্পও লিখেছেন। তার লেখা গল্প এর আগে আমাদের পুরনো চ্যানেলে আমরা পাঠ করেছি। আপনারা তার লেখা কবিতাগুলো পেতে পারেন পোথি ডট কম এই ওয়েবসাইটে। আজকের গল্প পাঠে আমি সৌম্যজিৎ। শুরু হচ্ছে আজকের গল্প দংশন। সত্যপ্রকাশ খুব ভালো করে গুনে দেখল, একবার, দুবার, তিনবার। দশ হাজার কম আছে। সে বুঝতে পারল। সে জানে এটা কার কাজ। এত টাকা সে কি করে? না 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 না, বুঝতে পারল না সত্যপ্রকাশ। ভাই একটা গুণধর, পড়াশোনাও ছেড়ে দিল, এখন সাহিত্য নিয়ে মেতেছে। বাবা মারা যাওয়ার সময় বলেছিল,
দোকানটা করে দিয়ে গেলাম, ঠিক করে চালাতে পারলে রাজার মতো বাঁচবি। আর যাই হোক, ভূ সম্পত্তি বিক্রি করে খেতে হবে না।
আছে, অনেকই আছে জমিজমা, তবুও সে বাবার কথাই শুনেছে। কাপড়ের দোকানের ব্যবসা রমরমিয়ে চলে, মাসে দশ লক্ষ টাকার বিক্রি বাটা হয়, লাভ্যাংশ প্রায় চার লক্ষ। তা টাকা কামাবে বলেই না ব্যবসায় নেমেছে। ব্যবসায়িক বুদ্ধি আছে সত্যপ্রকাশের, কিন্তু ভাই সুবোধের ব্যবসায় মন নেই। মাঝে মধ্যে আসে, মন গেলে খদ্দেরদের সাথে কথাবার্তা চালায়, আর দাদার অনুপস্থিতিতে টাকা সরিয়ে নেয়। সে জানে দাদা কিছু বলবে না, আর বলে হবেই বা কি, ও কি শোধরাবে?
টাকা এখান থেকে না পেলে নিজের ভাগের সম্পত্তি বেচে বর্তে খাবে। এই পঁচিশ বছর বয়সেই সে কম হাত খরচ নেয় না, কিন্তু কোনো নেশা করে না, একটি মাত্র ছাড়া, বইয়ের নেশা। রাজ্যের বই কিনে পাহাড় করে রাখে। মাঝে মাঝে সত্যপ্রকাশ ভাবে ভাইয়ের মতো পড়ালেখাটা পারলে সে একটু আধটু পড়ত। সে তো খারাপ ছেলে নয়, মাথা আছে, তাই না এত বড় ব্যবসাটা ধরে রাখতে পেরেছে। গ্রামের মানুষ এক ডাকে কথা শোনে। একজন কেউকেটা হয়েছে আজ সে মধুপুর গ্রামে। গ্রামটা বড় গ্রাম, কিন্তু বর্ধিষ্ণু নয়, অনেক পুরনো গ্রাম। গ্রামের মোড় থেকে বাস ছাড়ে। সেই বাসে করে মাঝে মধ্যে যখন তার ভাইকে নামতে দেখে সত্যপ্রকাশ, কি ভালোটাই না লাগে। পড়ুয়া ছেলের বিদ্যাসুলভ গাম্ভীর্য। সে বলে,
দাদা, আমাদের অভাব তো কিছু নেই, কেনই বা চাকরি বাকরি ঝামেলা করতে যাব, একটু শখ নিয়েই থাকি না।
মধুপুর গ্রামের ঠিক দক্ষিণে সত্যপ্রকাশের কাপড় জামার দোকান। এখানটা বাজার জমজমাটি এলাকা। অনেক দূরের মানুষের ভিড়ে সারাদিন সরগরম হয়ে থাকে জায়গাটা। মধুপুরের মোড় বললেই এক নামে চেনে লোকে, কিন্তু গ্রামের ভেতরে যত উত্তরে যাওয়া যায় ততই গ্রামের বাড়িঘরের সংখ্যা কমতে থাকে। আলোর পরিবর্তে দেখা যায় অন্ধকার। বাঁশবন আর কাঁটা ঝোপের জঙ্গলে ভর্তি। এক্কেবারে উত্তর প্রান্তে সত্যপ্রকাশদের মস্ত তিন মহলা পুরনো বাড়ি, সব শুদ্ধ একুশটা ঘর। সেই বাড়ির চারপাশে যেদিকেই তাকাও ধু ধু ধান জমি ছাড়া আর কিছুই চোখে পড়ে না। কেবল যে রাস্তাটা দিয়ে গ্রামের সঙ্গে সংযোগ রক্ষিত হয় সেটা ছাড়া। সেই রাস্তাও নিঝুম নিরালা। দুপাশে শালগাছের জঙ্গল, মাঝখান দিয়ে পিচের রাস্তা। রাস্তা দিয়ে যখন বাড়ি ফেরে সত্যপ্রকাশ, তখন গা ছমছম করে মাঝে মধ্যে। শেয়ালের কোরাস শোনা যায়। তার বাবা গ্রামের উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ছিলেন। গত হয়েছেন বছর সাতেক আগে। তখন এ রাস্তা আরও বেহাল ছিল। এখন এদিকের রাস্তার সঙ্গে মেন রোডের লিঙ্ক করার কথা চলছে। তখন বাস সত্যপ্রকাশদের বাড়ির সামনে দিয়েই যাবে।
সত্যপ্রকাশের বিয়ে হয়েছে সদ্য। তাদের গ্রামেরই চেনা পরিচিত লোকেরা খোঁজ দিয়েছিল রুমনির। ওর মায়ের শখ ছিল বিয়েটা দেখে যাবার, কিন্তু মা বিয়েটা দেখে যেতে পারলেন না। বিয়ে করার ইচ্ছে ছিল না সত্যপ্রকাশের। কয়েকজন বন্ধু আর আত্মীয় স্বজনের চাপেই করেছে। অপূর্ব লাবণ্যময়ী মেয়ে, প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায় সত্যপ্রকাশের। ভাইও বলেছিল,
সারাদিন একা থাকতে হয় দাদা, একটা বৌদি থাকলে সঙ্গী পাব।
বিয়ের দিন সাতেক পরে রুমনিও বলেছিল
বাবা, যে জঙ্গলে বাড়ি তোমাদের, সুবোধ না থাকলে আমি ভয়েই মরে যেতাম।
তার ভালো লাগে এখন। এই সংসার জিনিসটাকে সে আগে আমল দিত না। এবার সুবোধের একটা বিয়ে দিলেই পরিপূর্ণ হবে সংসার। সত্যপ্রকাশের মন ভালো, ব্যবসায়ীর বদগুণ তার মধ্যে নেই। সে মানুষকে ঠকায় না। তার মধ্যে বিচিত্র চরিত্রের সংমিশ্রণ ঘটেছে। সুবোধ মাঝে মাঝে বলে,
দাদা, তোমার মতো চরিত্র শরৎবাবু পেলে লুফে নিতেন।
সময় দুপুর গড়িয়ে গেছে। সত্যপ্রকাশদের পুরনো বাড়িটার ছায়া হেলে পড়েছে ধান ক্ষেতের ওপর। সুবোধ একটা কিছু লিখছিল খাতায়। সেই সময় রুমনি ঘরে ঢুকে বলল,
তা আজকে কি লিখলে সুবোধ ভাইটি আমার?
কিছু না বলে বন্ধ করে দিল খাতা। রুমনি বয়সে সুবোধের সমজুটি, তার অবসরের সঙ্গী, তার সারাদিনের খুনসুটির সাথী। সুবোধ উঠে গেল, বলল,
বৌদি, আমায় এখন জ্বালিও না তো, যাও।
রুমনি হেসে বলল,
ভাইটি আমার প্রেমপত্র লিখছে বুঝি? তা মেয়েটির নাম তো জানা হলো না, সেই ললিতা নাকি শতাব্দী?
ভালো হচ্ছে না বৌদি, আমি ওসব প্রেম টেম থেকে দূরেই থাকি, নারী বর্জিত জীবন কাটাতে চাই।
রুমনি লেখার টেবিল থেকে একটা পেন তুলে নিয়ে হাতে খেলাতে খেলাতে বলল,
এই যে সারাদিন সাহিত্য রসে ডুবে থাকো, এতে তো সবচেয়ে নিরস মানুষটাও রসে পরিপূর্ণ হয়ে যায়। তুমি তাহলে সাহিত্যে প্রেম খোঁজো, আর বাস্তবে এমন নিরস হলে চলবে?
সুবোধ প্যাঁচে পড়েছে মনে হলো, বলল,
সাহিত্যে মুখ গুজে থাকি যাতে বাস্তবের পদস্খলন থেকে দূরে থাকতে পারি।
Rumni তার দীঘল শরীরটাকে হেলিয়ে দুলিয়ে হাসতে থাকল, বলল,
তা কোন সাধনা করছো শুনি? এর সিদ্ধিলাভ কবে হবে?
বৌদি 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 এখন যাও, আমার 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 অনেক কাজ আছে, যাও না, যাও না প্লিজ।
আচ্ছা বাবা, আর চালাবো না, যাচ্ছি।
কিন্তু যাওয়ার আগে সুবোধের হাত থেকে লেখার খাতাটা ছিনিয়ে নিয়ে চলে গেল। সুবোধ সবকিছু ফাঁস হয়ে যাবে দেখে মরিয়া হয়ে বৌদির পিছু নিল। পুরনো বাড়িটার লম্বা ভিতের বারান্দা দিয়ে ঘুরতে লাগল ওরা। বিকেল হয়ে গিয়েছে। পড়ন্ত আলোয় কি যেন একটা সুখ লুকিয়ে আছে। সেই সুখটাকে Rumni ধরার চেষ্টা করে, কিন্তু তাকে প্রতিবার হাত ছাড়া করতে হয়। আজও তাই হলো। একসময় দুজনেই হাঁপিয়ে গেল। সুবোধ বৌদির হাত থেকে খাতাটা ছিনিয়ে নিতে গেলে সে হাত পেছনে করে দিল। সুবোধ Rumni চারিদিকে দুহাত বিস্তার করে খাতাটা নিয়ে নিল, কিন্তু গাত্রস্পর্শ করার কোনো বাসনাই নেই তার। সুবোধ একটা আকাট মূর্খ। রুমনির মতো সুন্দরী এই বিকেলের আলোর মতো মলিন নয়। তার তুলনা চলে প্রখর চৈত্রের রোদের সাথে। সবকিছু রূপের আগুনে পুড়িয়ে দেয়। প্রতিবারই হেরে যায় সে সুবোধের কাছে। নামের সঙ্গে চরিত্রের কি মিলই না ঘটিয়েছে বিধাতা। এমন রূপের মিথুন মূর্তিও তার হাতে কি সুন্দর আলগা থাকে। স্নানের ঘরে Rumni ভাবে, কখনো সুবোধ তার মিথুন মূর্তিটাকে তার বজ্রবাহুতে জড়াবে না। এমন জীবন যৌবন নষ্ট করতে সে আগে কখনো কাউকে দেখেনি। তার স্বামী সত্যপ্রকাশ ব্যবসায়িক মানুষ, বয়সের প্রাচুর্য হয়েছে। বিছানায় সে তার স্বামীর ভূমিকা পালন করে, কিন্তু সেই মিথুন মূর্তির পুরো শরীর স্নিগ্ধ করে না, বা ওর ক্ষমতা হয়তো ওইটুকুই। সে চরিত্রের দিক দিয়ে এতদিন নিজেকে জানত যে কোনো পুরুষই তার নাগালের বাইরে হতে পারে না। সত্যপ্রকাশ যতটুকু, তার চেয়ে রুমনির ঐশ্বর্য তাকে দিয়ে অনেক বেশি আদায় করিয়ে নিয়েছে।
তার ভেতরের পুরুষ সিংহকে জাগ্রত করেছে রুমনি। অন্য কোনো মেয়ে হলে তা পারত না, এটা বোঝে রুমনি। কিন্তু সুবোধের পদস্খলন ঘটাতে পারল না এখনও। এভাবেই ব্যস্ত সমস্ত দিন কাটে সত্যপ্রকাশের। বাড়ি আর দোকান, দোকান আর বাড়ি। রুমনি পুজোর নৈবেদ্য প্রতিদিনই সাজিয়ে রাখে। কোনোদিন একটু প্রসাদ গ্রহণ করে, আবার কোনোদিন ছুঁয়েও দেখে না আজকাল। যেন রসকসহীন হয়ে যাচ্ছে দিন দিন। আজকাল কোনোদিনই পরিপূর্ণ পুজো পায় না রুমনি। গহীন বাঁশগাছের জঙ্গলে একটা আলো দেখা যায়। রুমনি বুঝতে পারে সত্যপ্রকাশ আসছে। প্রতিদিনের মতো সে বাড়িতে এসে স্নান করে রাতের খাবার খায়। তারপর খেয়ে দেয়ে উঠে শোবার আগেই একটা ফোন আসে সত্যপ্রকাশের। ওরই এক বন্ধুর ফোন। তার মেয়েকে নাকি সাপে কামড়েছে, বিষধর সাপ। বেরিয়ে যায় গাড়িটা নিয়ে, আর দেরি করে না সে। রুমনি দরজা বন্ধ করে দেয়। সিঁড়ি দিয়ে দোতলায় আস্তে আস্তে দেখে সুবোধের ঘরে টেবিল ল্যাম্পটা জ্বলছে। এখনো ঘুমোয়নি সে। মাঝে মাঝে রাত কাবার করে ঘুমোয় সুবোধ। রাত্রির নিস্তব্ধতাকে উপভোগ করে ছাদে গিয়ে। রুমনি সুবোধের ঘরে গিয়ে বলে।
ঘুমোবে না?
সুবোধ নির্লিপ্ত স্বরে বলে।
তুমি ঘুমিয়ে পড়ো বৌদি। দাদা বেরোলো কোথায় এত রাতে?
আর বলো না, ওর এক বন্ধু ফোন করেছিল, ওই মেয়েকে সাপে কামড়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে, তাই বেরিয়ে গেল গাড়িটা নিয়ে।
সুবোধের আলোচ্ছায়াময় মুখটা দেখতে পাচ্ছে রুমনি। চুলের মধ্য দিয়ে আলো এসে পড়েছে তার মুখে। কি যেন বলতে চায় সে, কিন্তু কি কারণে যেন বলতে পারছে না। মুখে এসেই ব্যর্থ সুখ পাখির স্বর স্তব্ধ হয়ে যাচ্ছে। সুবোধ বুঝবে না, ও বোঝে না। রুমনি সুবোধের মাথার চুল এলোমেলো করে দিয়ে নিজের ঘরে চলে যায়। সুবোধ একবার পিছনে ফিরে তাকায়। সে নিজেও জানে না সে কেন প্রতিবার কিছু একটা ফিরিয়ে দেয়। যে দেবী পূজার জন্য আসে তার মুখ দর্শনও করে না সে। সে চায় না কোনো জটিলতা। উপন্যাসে জটিলতা সে পছন্দ করে, কিন্তু কিন্তু জীবনে নয়। সে তার দাদাকে প্রতারিত করার কথা ভাবতেও পারে না।
বৌদি যে সুখ পাখি খুঁজছে তার হদিশ সুবোধ দিতে পারবে না, সে নিরুপায়। রুমনি নিজের ঘরে চলে গিয়ে লাইট বন্ধ করে শুয়ে পড়ল। এক মনে দেখতে লাগল লাল নাইট বাল্বটির দিকে। ভাবতে থাকল নিজের জীবন নিয়ে। আজ তার বিছানা থেকে রজনীগন্ধার সুবাস মিটেছে এক বছরও হয়নি। এই এক বছরে কি সুখ দিতে পেরেছে সত্যপ্রকাশ? এই জন্য বাবা মার কথা এসে বিয়ে করেছিল মিলনকে ছেড়ে। অবশ্য মিলন কাজ করত একটা প্রিন্টিং প্রেসে, কতই বা মাইনে ওর। রুমনির শখ স্বাচ্ছন্দ্য সে পূরণ করতে পারবে না। তবে কি হবে ভালোবাসার খাতিরে ওকে বিয়ে করে? মিলনকে জীবনসঙ্গী হিসেবে পেলে সে অতৃপ্ত থাকত না। যেই সুখ পাখিটাকে সে দিবারাত্র এই পুরনো বাড়ির আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছে, তাকে অনায়াসেই পেয়ে যেত। কিন্তু সত্যপ্রকাশকে বিয়ে করে তার শখ স্বাচ্ছন্দ্য যেন মিটেছে, কিন্তু সেই সুখ পাখিটার দেখাই মেলেনি। সে সুবোধকে কামনা করে, কিন্তু কোনোবারই সে ধরা দেয় না। কিন্তু এভাবে আর নয়, সে ধরবেই তার সুখ পাখিকে, যেভাবে হোক, তাতে যদি সত্যপ্রকাশকে সরিয়ে দিতেও হয় তাতেও সে দ্বিধা করবে না। এসব কি ভাবছে? সে হত্যা করবে তার নিজের স্বামীকে? না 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 না, সে বুঝতে পারছে না কি হচ্ছে তার সঙ্গে এগুলো। সে মানসিকভাবে স্থির থাকার চেষ্টা করল এবং ধীরে ধীরে ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। পরদিন অনেক সকালে ফিরে এলো সত্যপ্রকাশ। সংবাদ দিল বন্ধুর মেয়েটি মারা গেছে, তাকে বাঁচানো যায়নি। বিষধর চন্দ্র বোড়ায় কেটেছিল তাকে। মধুপুর গ্রামে প্রতি বছর শ্রাবণ মাসের শেষে একটা মেলা বসে। সেখানে অনেক দূর দূর থেকে লোক আসে। কয়েকদিন গ্রামের মানুষ উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে। কত রকম বাজিকর আসে খেলা দেখাতে। রঙিন বেলুন আকাশে উড়িয়ে দেয় বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। রুমনি দেখে এসব সুবোধের সঙ্গে এসে। তার স্বামীর সময় হয় না, কতক্ষণই বা সঙ্গ দেয় সে তাকে। বিবাহিত জীবনেও সঙ্গীহীন থাকতে থাকতে সে ক্লান্ত।
সুবোধের বাহু পাশেই সে শান্তি অনুভব করে। তার থেকে অবহেলা সে পায় একটা দিকেই, আর সব কিছুতেই সে বৌদিকে খুশি দেখতে চায়। এমন দেওর পাওয়া ভাগ্যের ব্যাপার। মাঝে মাঝে রুমনি ভাবে ছেলেটাকে সে নিজের মতো থাকতে দেয়, কিন্তু পারে না সে। কোনো এক হতচ্ছাড়া সুখের ডাকে তাকে সাড়া দিতেই হয়। বারবার প্রত্যাখ্যান হতেও মন্দ লাগে না রুমনির, কারণ সে জানে একদিন সে খাঁচায় ধরবেই সেই পাখিকে। মুক্ত বাতাসের স্বাদ ভোগ করুক আরও কিছুদিন। মেলার এক জায়গায় সাপুড়েরা সাপ খেলা দেখাচ্ছিল। বেদিয়া মেয়েগুলো এক একটা সাপ ঝাঁপি থেকে বার করছে আর খেলাচ্ছে। পিছল দেহের শঙ্খচূড়গুলো বেদিয়া মেয়েদের ইশারায় নাচছে যেন। রুমনি একবার সুবোধের দিকে তাকালো। নিবিষ্ট চিত্তে সাপ খেলা দেখছে সে। সাহিত্যের বর্ণনার সঙ্গে মিলিয়ে দেখছে বাস্তবতাকে। শুধু তাকেই মেলাতে দ্বিধা করে সাহিত্যের সঙ্গে। রুমনি আবার দেখে সাপগুলোর দিকে। একদিন সে খেলাবে সুবোধকে ঠিক ওই সাপগুলোর মতো। বেদিয়া মেয়েগুলোর ডাগর আঁটো সাঁটো গড়নে সাপগুলোর চলাফেরা কল্পনা করতে থাকল সে। নিজের শরীরের সুগন্ধে মিশে যাচ্ছে ওদের ঘামের গন্ধ। ওদের ঝাঁপির সাপগুলো ওদের শরীরেই এত খেলা দেখায়, তার মতো ঐশ্বর্যের শরীর পেলে নিশ্চয়ই ওরা পাগলের মতো খেলা দেখাবে। মুখের কোণে একটা চটুল হাসি খেলে গেল রুমনির। সুবোধকে দাঁড়াতে বলে দূরে কাউকে লক্ষ্য করে এগিয়ে গেল রুমনি। বেদিয়াদের তাঁবুর পেছনে মিলিয়ে গেল সে। অনেকক্ষণ পর ফিরে এসে সুবোধকে বলল,
চলো, আর ভাল লাগছে না।
অনেক রাতে বিছানায় যখন রুমনির দেহে শঙ্খচূড় সাপটা খেলা করছিল, তখন সত্যপ্রকাশের খেয়াল হল। সে জিজ্ঞাসা করল, তোমার গলার সোনার চেনটা কই? রুমনি বিরস মুখে বলল,
মনে হয় মেলায় ঘোরার সময় কোথাও পড়ে গেছে, বাথরুমেও একদিন খুলে পড়ে গেছিল।
তখনই তো খুলে রাখতে পারতে। রুমনি বিরক্ত হয়, কিন্তু লাল নাইট বাল্বের মৃদু আলোয় রুমনির বিরক্ত ভরা মুখটা বুঝতে পারে না সত্যপ্রকাশ। কিছুক্ষণ পরে উঠে পড়ে একটা সিগারেট ধরালো সে। তারপর উঠে গিয়ে ড্রয়ার থেকে হুইস্কিটা বার করল।
এটা রোজই একটু করে খায় সত্যপ্রকাশ, এতে ঘুমটা ভালো হয়। আজ রুমনি নিজে পেগ বানিয়ে দিতে লাগল। প্রতিদিনের লিমিট ছাড়িয়ে যেতে লাগল। যখন সাত পেগ শেষ, তখন রুমনি বোতলটা রাখল ড্রয়ারে। সত্যপ্রকাশের নেশাচ্ছন্ন অবস্থা, সাপের মতোই হেলে দুলে পড়ছিল সে। নিজের আলু থালু শাড়ি ঠিক করে সত্যপ্রকাশকে ধরে তুলল, বলল,
নিচে চলো, এখনই তুমি বমি করবে, বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসবে, চলো চলো চলো।
সে ঠেলতে ঠেলতে দরজার বাইরে এলো রুমনির কাঁধে ভর দিয়ে। বারান্দা দিয়ে আসার সময় দেখল সুবোধের পড়ার ঘরের দিকে। ও অনেক আগেই তিনতলায় শুতে চলে গেছে। সিঁড়ি দিয়ে নিচে নেমে রোয়াক পেরিয়ে বাগানের কাছে নিয়ে এলো। বাগানের ওপরে বসিয়ে দিল তাকে। তারপর নির্দিষ্ট করে সরিয়ে রাখা একটা গোপন জায়গা থেকে নিয়ে এলো ইঞ্জেকশনটা। আগের থেকেই প্রস্তুত ছিল ওটা। ওর ভেতরের তরলটা রক্তে মেশানোর জন্য যেন ছটপট করছিল এতক্ষণ। ইঞ্জেকশনটাকে হাতে নিয়ে মূর্ছিত প্রায় সত্যপ্রকাশের পায়ের পাতার ওপর বসিয়ে দিল সিরিঞ্জটা। পুরো তরলটা রক্তে মিশিয়ে দিল রুমনি। নেশার ঘোরেই একটু মৃদু শব্দ করল। তারপর হাতের সেফটি পিনটা পায়ে দু জায়গায় ফুটিয়ে দিল। এবারেও খুব একটা শব্দ করল না ও। তারপর ওখানেই শুইয়ে দিয়ে চলে এলো ওকে। এদিকটা বারান্দা থেকে দেখা যায় না। সুবোধ যদি না বাথরুমে আসে তাহলে ও কিছুই বুঝতে পারবে না। আর আসলেই বা কি, পনেরো মিনিটের মধ্যেই ওর সারা শরীরে বিষ মাতোয়ারা হয়ে উঠবে। তোমার ভবলীলা সাঙ্গ। নিজের ঘরের দরজা ভেজিয়ে রেখেই শুয়ে পড়ল রুমনি। ঘুম না আসলেও শুয়ে থাকবে সে। উৎকণ্ঠা ক্রমেই বাড়ছে। অনেক ভোরে সুবোধ তাকে নিচের থেকে হাঁক পেড়ে ডাকল।
বৌদি, বৌদি, এদিকে এসো।
এবার তার অভিনয় করার পালা।
কোথায় গেলে বৌদি? এদিকে এসো।
বুঝতে পারল সত্যপ্রকাশের দেহে আর প্রাণ নেই।
দুজনেই আবিষ্কার করেছিল বিষধর কোনো সাপের কামড়ে প্রাণবায়ু বেরিয়ে গেছে সত্যপ্রকাশের। মাঝরাতে কোনো সময় বাথরুমে যাবে বলে উঠে আসে সে। বাগানের কাছেই মদ্যপ হয়ে অন্ধকারে না দেখতে পেয়ে সাপের গায়ে পা দিয়ে ফেলে এবং সাপে ছোবল দেয়। তারপর সুবোধ ভেঙে পড়ল অসহায়ভাবে। তারপর দু মাস কেটে গেছে। এখন সুবোধই তার দাদার হাল ধরেছে। ব্যবসাপত্র সেই দেখাশুনো করে। পড়াশুনো এখন সে আর করতে সময়ই পায় না। বইয়ের ঘরটা সেই যে বন্ধ দেখেছিল রুমনি সেদিন, যেদিন ছিল এক চক্রান্তের রাত। তারপর রুমনির অভিনয় পর্ব চলেছে এই দু মাস ধরে। এখন তার গলায় অন্য একটা সোনার হার থাকে। সুবোধ প্রথম যেদিন তাকে ছোঁয়, যেভাবে দেখেছিল শঙ্খচূড় সাপগুলো বেদিয়াদের শরীরে খেলা করতে, ঠিক সেভাবেই সেদিনই ওইটা উপহার পেয়েছিল ওর থেকে। রুমনি বলেছিল,
তুমি সেই এসে আমার খাঁচাতেই বসলে সুবোধ পাখিটি।
শেষ হল Golpo Dot In অরিজিনালসের আজকের গল্প, বিশ্বজিৎ লাইয়ের লেখা দংশন। আশা করব আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের প্রতিক্রিয়া। এই সপ্তাহে আমাদের দ্বিতীয় গল্প আসছে এই বুধবার, শুনতে ভুলবেন না কিন্তু। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।